আজকের এই কুরআন শিক্ষার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার দুইশত উনপঞ্চাশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। মিম আলিফ জবর মা, ওয়ালাম মা। এরপরে বারজু, অনেকেই এটাকে বা রা ঝু পড়ি, র জবর রা পড়ি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? বারজু। এরপরে লিজালুতা, কিভাবে শিখব? লিজালুতা। তাহলে ওয়ালাম মা বারজু। এরপরে লিজালুতা, জিমের মধ্যে এক আলিফ, জবরের পরে খালি আলিফ, এই জন্য এক আলিফ টানতে হয়। আর লামের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয় এই জন্য। তাহলে ওয়ালাম মা বারজু লিজালুতা। এরপরে ওয়াজুনুদিহি, কিভাবে শিখব? ওয়াজুনুদিহি, এই যে নুনের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন থাকার কারণে। তাহলে ওয়াজুনুদিহি, হায়ের মধ্যে এক আলিফ টান দিব, হায়ে জমির নিচে খারাজের, এজন্য এক আলিফ টানতে হয়। তাহলে ওয়াজুনুদিহি। এরপরে কলু, কিভাবে শিখব? কলু রব্বানা, এই নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, মদের হরফের উপর এই চিকন চিহ্নটা, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? কলু রব্বানা। এরপরে আফ রিগ, র গয়েঞ্জের রিগ, আফ রিগ আলাইনা। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? আলাইনা। তাহলে রব্বানা আফরিগ আলাইনা। এরপরে সবরৌ, কিভাবে শিখব? সবরৌ, সদ বা জবর সব, অনেকে এটাকে সদ বা জবর সাপ পড়ি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে?
সবরাউ। এরপরে ওয়াসাব্বিত, ওয়াসাব্বিত, এই সাটা আমরা নরম করে উচ্চারণ করব। অনেকেই এই সাটাকে শিন উচ্চারণ করি, যদি সাটাকে শিন উচ্চারণ করি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়াসাব্বিত আকদামানা, হ্যাঁ কিভাবে পড়ব? আকদামানা, এই দালের মধ্যে টান দিব, নুনের মধ্যেও টান দিব, কারণ জবরের পরে খালি আলিফ, এই জন্য এক আলিফ টানতে হয়। আকদামানা। এরপরে ওয়াং সুরনা, কিভাবে শিখব? ওয়াং সুরনা, সত্র পেশ সুর, ওয়াং সুরনা। এরপরে আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল কৌমিল, হ্যাঁ কিভাবে পড়তে হবে? আলাল কৌমিল কাফিরিন। ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়ব। আর এই ওয়াকফের নিয়ম আমি আপনাকে পূর্বে নুরানি কায়দার মধ্যে এবং আমপাড়ার মধ্যে শিখিয়েছি। যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দা এবং আমপাড়ার পর্বগুলো না দেখে থাকেন, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এবার আমার সাথে সাথে এই আয়াত, এবার আমি আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন ওয়ালাম্মা, হ্যাঁ পড়ুন ওয়ালাম্মা। এরপরে বারজু, কিভাবে শিখব? ওয়ালাম্মা বারজু। এরপরে লিজালুতা, কিভাবে পড়তে হবে? লিজালুতা। তাহলে ওয়ালাম্মা বারজু লিজালুতা, আমার সাথে পড়ুন ওয়ালাম্মা বারজু লিজালুতা ওয়াজুনুদিহি, হ্যাঁ পড়ুন ওয়াজুনুদিহি। তাহলে মিলিয়ে পড়ুন ওয়ালাম্মা বারজু লিজালুতা ওয়াজুনুদিহি, এরকমভাবে শিখব। অবশ্যই মুখে মুখে পড়বেন, তাহলে এই তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন এবং এই পড়াটির উপরে ডিপেন্ড করে পরবর্তী পড়াগুলো আপনি একা একা ঘরে বসে সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন কলু, হ্যাঁ পড়ুন কলু রব্বানা, মিলিয়ে পড়ুন, ক্বালু রব্বানা। এরপরে আফরিগ আলাইনা, কিভাবে শিখব? আফরিগ আলাইনা। তাহলে আমার সাথে পড়ুন, ক্বালু রব্বানা আফরিগ আলাইনা। এরপরে সবরাউ, কিভাবে শিখব? সবরাউ ওয়া সাব্বিত, হ্যাঁ আমার সাথে পড়ুন, সবরাউ ওয়া সাব্বিত আকদামানা, পড়ুন আমার সাথে, সবরাউ ওয়া সাব্বিত আকদামানা। এরপরে ওয়াংসুরনা, পড়ুন ওয়াংসুরনা, এটাকে সৎ উচ্চারণ করবেন, সিন উচ্চারণ করা যাবে না। তাহলে ওয়াংসুরনা আলাল কওমিল কাফিরিন। আরেকবার পড়ুন, আলাল কওমিল কাফিরিন। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়া জুনুদিহি। এরপরে ক্বালু রব্বানা আফরিগ আলাইনা। এরপরে সবরাউ ওয়া সাব্বিত আকদামানা। এরপরে ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়ে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ধৈর্য সহকারে প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে ফাহাজামু কিভাবে শিখব? ফাহাজামু, এটা ঝা, অনেকে ঝাটাকে জাল পড়ি, তাহলে ফাহাজামু হুম, এই হুম এরকমভাবে এখানে গুন্নাহ করব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেখানে গুন্নাহ করে পড়তে হবে। ফাহাজামু হুম বিইজনিল্লাহি, কিভাবে শিখব? বিইজ, হামজা জালজের ইজ, এই হামজার নিচে এই জের হবে, তাহলে বিইজনিল্লাহি। এখন অনেকে এটাকে বিইজনিল ল পরে যদি এখন এটাকে যদি আমরা বিইজনিল্লাহ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ আল্লাহ শব্দের পূর্বে হরফের নিচে যদি এরকম জের থাকে তাহলে এই আল্লাহ শব্দটাকে চিকন করে পড়তে হয়, নীল্লা এরকমভাবে পড়তে হয়। তাহলে বিইজনিল্লাহি ওয়াকফ করলে কিভাবে পড়ব? বিইজনিল্লাহ, আমার সাথে পড়ুন, ফাহাজামু হুম বিইজনিল্লাহ, আমার সাথে মিলিয়ে পড়বেন, ফাহাজামুহুম বিইজনিল্লাহ। আরেকবার পড়ুন, ফাহাজামুহুম বিইজনিল্লাহ। এরপরে আমার সাথে পড়বেন ওয়াকতালা, পড়ুন ওয়াকতালা দাউদু, হ্যাঁ পড়ুন ওয়াকতালা দাউদু, মিলিয়ে পড়ুন ওয়াকতালা দাউদু। এখানে দালের মধ্যেও টান দিব, ওয়াওয়ের মধ্যেও টান দিব। দালের মধ্যে টান দিব জবরের পরে খালি আলিফ থাকার কারণে, আর ওয়াওয়ের মধ্যে টান দিব হরফের উপর উল্টা পেশ থাকলে এক আলিফ টানতে হয় সেজন্য। তাহলে ওয়াকতালা দাউদু। এরপরে জালুতা, আমার সাথে পড়ুন জালুতা, মিলিয়ে পড়ুন ওয়াকতালা দাউদু জালুতা। এরপরে আমার সাথে পড়বেন ওয়া আতা, হামজায়ের মধ্যে টান দিব এবং তায়ের মধ্যে টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হবে এই জন্য। ওয়া আতা হুল্লাহুল, পড়ুন ওয়া আতা হুল্লাহুল মুলকা, মিলিয়ে পড়ুন ওয়া আতা হুল্লাহুল মুলকা। এরপরে ওয়াল হিকমাতা, কিভাবে শিখব? ওয়াল হিকমাতা। এরপরে ওয়া আল্লামাহু, এই হায়ে জমিরের মধ্যে এক আলিফ টেনে পড়ব। হায়ে জমিরের উপরে যদি এরকম উল্টা পেশ থাকে তাহলে এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? ওয়া আল্লামাহু। এরপরে মিম্মা ইয়াশাউ, কিভাবে পড়তে হবে? মিম্মা ইয়াশাউ, ওয়াকফ করলে মিম্মা ইয়াশা। এরপরে ওয়ালাউলা, আমার সাথে পড়বেন ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা, হ্যাঁ পড়ুন ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা, মিলিয়ে পড়ুন ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা। এরপরে বা'দাহুম বিবাদিল, আরেকবার পড়ুন বাদহুম, পড়ুন আমার সাথে বাদহুম। অনেকে বা দা পড়ি, দশ জবর দা পড়ি, যদি দশ জবর দা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? বাদহুম বিবাদিল লাফাসাদাতিল আরদু, কিভাবে পড়ব? লাফাসাদাতিল আরদু। আরেকবার পড়ুন বাদহুম, গুনাহ করবেন, পড়ুন বাদহুম বিবাদিল লাফাসাদাতিল আরদু। এরপরে ওয়ালাকিন্নাল্লাহা, আমার সাথে পড়ুন ওয়ালাকিন্নাল্লাহা, মিলিয়ে পড়ুন ওয়ালাকিন্নাল্লাহা। এরপরে জু ফাদলিন, কিভাবে পড়ব? জু ফাদলিন। এরপরে আলাল আলামিন, হ্যাঁ কিভাবে পড়ব? আলাল আলামিন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ফাহাজামুহুম বিইযনিল্লাহ। এরপরে ওয়াকাতালা দাউদু জালুতা ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা। এরপরে ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। এরপরে ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিল লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এরকমভাবে শিখব। অবশ্যই প্রাথমিকভাবে আপনি এরকমভাবে ভেঙ্গে ভেঙ্গে পড়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী আপনিও অন্যদের মতো একা একা ঘরে বসে সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে তিলকা কিভাবে শিখব? তিলকা আয়াতুল্লাহি, এটাকে তুল্লা পড়া যাবে না, তুল্লা পড়তে হবে। তাহলে তিলকা আয়াতুল্লাহি, আমার সাথে পড়ুন তিলকা আয়াতুল্লাহি। এরপরে নাতলুহা কিভাবে পড়ব?
নাতলুহা, তাহলে তিলকা আয়াতুল্লাহি নাতলুহা। এরপরে আলাইকা বিল হক, কিভাবে শিখব? আলাইকা বিল হক, তাহলে তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক। এরপরে ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, কিভাবে শিখব? ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, আমার সাথে মিলিয়ে পড়ুন। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন। এবার এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক। এরপরে ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে কয়েকটি পারা এরকমভাবে তাজবিদের সহিত মাখরাজ অনুযায়ী বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী যখন আপনি একা একা পড়বেন তখন আপনার পড়াটাও সহি শুদ্ধ হয়ে যাবে। তাই এই লক্ষ্যে আমি আপনাকে আলিফ লাম মিম শুরু থেকে শুরু করে কুরআনুল হাকিমের শেষ পর্যন্ত বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কুরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই দুইশত বায়ান্ন নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দুইশত বায়ান্ন নং আয়াতের পর থেকে আলোচনা করব।